পরিষ্কার পরিচ্ছন্নতা আমার একটা নেশা বলতে পারো, তাই যত কষ্টই হোক না কেন এই বৃষ্টির দিনেও ঘর বাড়ি পরিষ্কার রেখে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো তোমরা সকলে। তো আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো প্রায় বেশ কয়েকদিন হয়ে গেল ব্লগ ভিডিও সেরকম শেয়ার করা হয়নি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো এই বছর না বৃষ্টিটা বেশ তাড়াতাড়ি নেমে গেল, আর গরমটা যে কীভাবে কাটলো বোঝাই গেল না। তো গরমের সময় যে তীব্র গরমটা থাকতো না, এই বছর আর সেই গরমটা আমাদের এখানে, মানে আমাদের এখানে কেন প্রায় সব জায়গাতেই মনে হচ্ছে গরমটা অনেকটা কম। তো প্রায় দিনই বৃষ্টি হয়েছে, তারপরে একদম যা বৃষ্টি ধরেছে প্রায় মনে হচ্ছে এক মাস ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে প্রত্যেক দিনই নিয়ম করে হচ্ছে মোটামুটি বৃষ্টিটা। তো জামা কাপড় শুকাতে এত কষ্ট হচ্ছে না, কি বলবো আর তোমাদের। তো যাই হোক, দেখো আজকে সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকে মানাকে টিফিন দিয়ে সকালবেলা আগে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে এসছি আমি আমার কাজে। তো সকালবেলা ও যাওয়ার পরেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছে। ও মোটামুটি স্কুলে পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার পরে বৃষ্টিটা যা ধরেছে কন্টিনিউ চলছে। তো ভালো হয়েছে ও যাওয়ার পরে হচ্ছে বৃষ্টিটা শুরু,
না হলে পুরো ভিজে যেত। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিছানা গোছানো হয়ে গেছে, আর এই খেলনাগুলো গুছিয়ে এখন রাখছি। ওই খেলনাগুলো আসলে কি বলতো, কালকে রাত্রিবেলাতে দু বোন না মিলে না এই খাটের তলাতে নিয়ে এসে এখানে বসে বসে খেলছিল। তো কালকে রাত্রিবেলা আর গোছানো হয়নি, তো ভাবলাম কি সকালবেলা সেই যখন আবার গোছাতে হবে থাক, আর রাত্রিবেলা ইচ্ছেই করলো না গোছাতে। তো এখনই গুছিয়ে এখন বাইরের ঘরে রেখে এসেছি। ওই ঘরেও কিছু খেলনা আছে, ওইগুলোও গোছাতে হবে। তো এখন এই ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিই, তারপরে যাব একটা একটা ঘর পরিষ্কার করে তারপরে যাব। তো ওই ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে আবার এসছি এই ঘরটাতে। এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে বেরিয়ে যাব একদম বাইরের ঘরে। তো এই ঘরটাতেও দেখো কত জিনিস আছে। আসলে মানা তো সে কখন পড়তে বসে, কখন হচ্ছে একটু শোয়, এই নিয়ে মোটামুটি এই বিছানা সেই বিছানা করতেই থাকে। তার মধ্যে এই পুতুলটা নিয়ে টানাটানি করেই থাকে, একবার ওই ঘরে একবার এই ঘরে, একবার সেই মানে খেলনার জায়গাতে। মোটামুটি আমি এদিক করি আর সেদিক করি। তো চলো এদিকে দেখো বইগুলোও রয়েছে না, এগুলোও গোছাতে হবে।
প্রত্যেকটা ঘর গুছিয়ে গুছিয়ে আমাকে ঝাড় দিতে না অনেকটা টাইম লেগে যায়, যেহেতু মা সোনা হচ্ছে এত জিনিস এদিক ওদিক করে রাখে না, কি বলবো তোমাদের। সেই মানার যত বই পেন্সিল কালার থাকবে না ওই খাটের মানে ওপর দিয়ে ওই যে একটু মানে খাটটা একদম দেওয়ালের সঙ্গে আটকে নেই, ওটা একটু গ্যাপ রয়েছে। তো ওই গ্যাপটা দিয়ে সব কিছু মানে যা কিছু পাবে যা কিছু সে হ্যাঙ্গার থেকে শুরু করে কালার পেন্সিল কপি
বই, জামা, প্যান্ট সব কিছুই ওই গ্যাপ দিয়ে নিচে ফেলবে। আর নিচে ফেললে কি নিচ থেকে তুলতে অনেকটা কষ্ট হয়ে যায়। লাস্টে ওর বাবা কী করলো না, মানার মানার দুটো জামা আর একটা স্যুট দিয়ে ওই গ্যাপটাকে বন্ধ করে দিয়েছে। তো ওই দিক দিয়ে আর ফেলছে না, এখন ফেলছে হচ্ছে মানে অন্যদিকে যে আর একটা দিকে দেওয়ালে গ্যাপ রয়েছে ওইদিকে, ওই দিকটাতে ফেলছে। আর যদি বলি ফেলিস না ফেলিস না ফেলিস না ফেলিস না যদি করি, ও আরও বেশি বেশি করে ফেলবে। আর ফেলে কি মজা না যে পায় সে কি বলবো। এখন রাগ হয় না, মানে তখন রাগ হবে কি ওর মজা দেখে ওই রাগটা ভুলে যাব বুঝতেই পারি না, তখন আর কি বলবো। তখন ভাবি যে না থাক, খেলছে খেলুক, কী করবে আর। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওই ঘরটা ঝাড় দিয়ে পুরো একদম দুটো ঘর ঝাড় দিয়ে কমপ্লিট করে ডাইনিং প্লেসটাও ঝাড় দিয়ে বেরিয়ে এসেছে এখন বাইরের ঘরে। আর বাইরের ঘরে দেখো খেলনাগুলো তো তোমরা দেখেছিলে যে আমি গুছিয়ে নিয়ে সেই ঘরে রাখলাম, রেখে আমি ওই ঘরগুলো পরিষ্কার করতে গেছি, এসে দেখি দেখো ওই অবস্থা। দেখো গামলার মধ্যে বসে সব খেলনাগুলোকে সব ছুঁড়ছে। আর এদিকে দেখো দিদির ব্যাগ নিয়ে ও গলিয়ে নিয়েছে, দিয়ে হচ্ছে বলছে বাই, মানে ওরা স্কুলে যায় দিদি দেখে তো ওরও খুব দিদি স্কুলে যায় তো এইভাবে, তো দিদিরটা নকল করছে ওইভাবে, তো ওইভাবে করতেই থাকে। তো এদিকে দেখো যখন ভাবছি কি করব, ঘরটা তো ঝাড় দিতেই হবে, আর এদিকে তো জিনিসগুলো এলোমেলো করছে, তো ভাবছি কি ও এদিকে খেলতে থাকুক আর আমি আর বাকি দিকটা ঝাড় দিয়ে নেব। কারণ কি একবার ঝাড় দিলে তো আর হয় না, সেই বারবার করে ঝাড় দিতেই হবে। যখন ঝাড় দেবো আবার তখন হচ্ছে ওইটা ঝাড় দিয়ে নেবো। আর এদিকে দেখো আমি হচ্ছে ঝাড় দেওয়ার পরে মানে ফ্রেশ হয়ে আমি একটু মুড়ি মাখছিলাম খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ফল কেটে নিয়েছিলাম, তো ওটাই এখন দুজনে খাচ্ছিলাম। খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্না বান্না করতে হবে, তোমাদের দাদাভাই আবার অফিস রয়েছে, খেয়ে যাবে। তো এদিকে বেসিনটাতে অনেক বাসন জমে গেছে, সকালে টিফিন করেছিলাম মানার জন্যে, তো অনেক বাসন কোসন জমে গেছে, এইটিগুলো আগে বেসিনটা পরিষ্কার করে নিই, তারপরে যাব রান্না করতে। তো আজকে একটা সকালে ঘটনা হয়েছে কি জানো তো, বলতে ভুলে গেছি। তো আজকে মানার স্কুল মানে মানার গাড়ি আসে সাতটা চল্লিশের দিকে, তো আমাদের আজকে ঘুম ভেঙেছে সাতটা কুড়িতে। এবার তাড়াহুড়ো করে কিভাবে যে রেডি করব খুঁজেই পাচ্ছি না, মানে কোন দিক থেকে যে শুরু করব বুঝতেই পারছি না। তারপরে কি বলো তো, মানার গাড়ি আসে সাতটা চল্লিশে, আজকে একদম সাড়ে সাতটাতে পৌঁছে গেছে। মানে যেই দিনই ভাববে যে কোনো কিছু একটা হবে সেই দিনই সব মোটামুটি থেকে বিপদ আসবে।
সব দিক।
তো কোনো রকমে মোটামুটি করে রেডি করলাম, দিয়ে তারপরে হচ্ছে মানে মানা তো আর গাড়িতে যেতেই পারলো না, ওর বাবা যেহেতু ছিল বললাম কি তুমি দিয়ে আসো, একটু লেট হয়ে গেছে, তো তুমি দিয়ে আসো, ততক্ষণ কি গাড়ি দাঁড়িয়ে থাকবে। তো তারপরে আবার মানাকে ওর বাবা মানে দিয়ে এলো। মানাকে দিয়ে আসার পথে ওই একই রাস্তায় তোমাদের দাদাভাই তো নিয়ে এসেছিলো চিকেন। তো ঘরে আজকে মাছও নেই, তো কী রান্না করব, তাই বৃষ্টিও হচ্ছে বাইরে, একটু মানে ওয়েদারটাও এমন ওয়েদারে একটু চিকেনও খেতে ইচ্ছে করলো। ভাব বলছে কি তাহলে একটু চিকেন নিয়ে এসো, আজকে চিকেন আর ভাত করব। তো ওর জন্য তোমাদের দাদাভাই হচ্ছে ওই মানাকে দিয়ে এসে ওই রাস্তায় চিকেনটা নিয়ে এসেছে। তো আস্তে আস্তে কী হয়েছে জানো, মানে বাড়ি ঢুকতে আর কিছুক্ষণ বাকি ছিল, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ভিজে গেছে। তো ভিজে যখন কিছু বলছি আমি একদম চান করে নাও, কেন ভিজে গায়ে আবার থাকবে কেন, ঠান্ডা লেগে যাবে। তো বললাম কি তুমি চান করে নাও। তো এসে চান বান করলো। আর এদিকে আমি চিকেনটাকে ধুয়ে নুন হলুদ লেবু আর একটু তেল দিয়ে ম্যারিনেট করে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তো একটু ঢাকা দিয়ে রেখে আমি মশলাটা করলাম। মশলাটা করে তারপরে দেখো রান্নাটা একদম বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি পেঁয়াজটা কেটে ভেজে মানে বসিয়ে দিয়েছি, তারপরে আদা রসুন পেস্ট ভাজতে আর বাকিটা বাকি মশলাটা করলাম।
পেঁয়াজটা ভাজতে দিয়ে পেঁয়াজটা ভাজতে ভাজতে
তো এদিকে দেখো মশলাটা কষাচ্ছি। তো মশলাটা কষাতে কষাতে হয়ে গেছে।
মশলাটা কষানো প্রায় আমার
এখন দিয়ে দেব এই ম্যারিনেট করা চিকেনটা। এখন চিকেনটা দিয়ে কিছুক্ষণ ঢাক মানে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ নয়, প্রায় অনেকটা টাইমই ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি। তারপরে আজকে ভাবলাম একটু কি জল দেবো, মানে ঝোল খাবো, অনেক দিন ধরে না ঝোল খাওয়া হয়নি, কষাই হচ্ছিলো কয়েকদিন ধরে। তো আজকে ভাবলাম কি একটু জল দিয়ে করবো, একটু ঝোল রাখবো। তো এদিকে জন্য একটু জল দিয়ে একটু ঝোল ঝোল করেছি। এদিকে দেখো নামিয়ে দিয়েছি, তারপরে গরম মশলা দিয়ে। তা দেখতে কিন্তু দারুণ হয়েছে, টেস্টটাও কিন্তু ভালো হয়েছে সত্যি বলতে কি। তো খেতেও দারুণ হয়েছিল। তো আজকে শুধু চিকেন আর ভাত করলাম, আর কিছু করলাম না। তো দেখো রান্না বান্না মানে রান্না বান্না কমপ্লিট করে এখন রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নেব। রান্না বান্না কমপ্লিট করে এখন এই স্ল্যাবটা মুছে নিচ্ছি, তারপরে হচ্ছে বেসিনটা ধুতে হবে। তো এদিকে রান্না করতে গেলে তো তেল ছিটকায়, তো টাইলসগুলো একটু মুছে নিলাম। তারপর বেসিনটা যেহেতু আজকে চিকেন নিয়ে এসেছিলো ধোয়া হয়েছে, তো একটু আষ্টে গন্ধ করে না, তাই একটু ভালো করে এখন রান্না বান্নার পরে ভালো করে ধুয়ে নিচ্ছি। কেন না ধুলে একটু ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ করে, তো সেটাই এখন ধুচ্ছি। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে একদম বেরিয়ে যাব। তো বাইরের ব্যালকনিটা একটু ধোবো ভাবছি জল দিয়ে, তো ওই জন্যই হচ্ছে।
চলো কাজগুলো করতে থাকি আর তোমরা ততক্ষণ দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটা মতো। তোমাদের দাদা ভাই খেয়ে অফিস বেরিয়ে চলে গেছে, আর আমি তো সম সংসারের সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্ন বলো যাই কিছু ছিল মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে আমার। তো তারপরে ওইসব তোমরা তো দেখলেই সমস্ত কাজ করলাম। তারপরে গিয়ে গেলাম চান করতে। তো আমিও চান করেছি, সঙ্গে সোনাকেও চান করে দিয়েছি। তারপরে অনেকটা টাইম যেহেতু আমি সংসারের কাজগুলো করছিলাম, সোনাকে দেওয়া হয়নি। তো এখন একটু ফ্রি হয়েছি, তাই ওর সঙ্গে একটু সময় কাটাচ্ছি।
নিচে রাখো, নিচে নিচে রাখো, নিচে রাখো, এইরকমভাবে দেখো, দেখি
তো দেখো এখন ওকে চান করে টিপ দিতে যাব, তখন বলছে নেল পালিশ পরবে। তো এক হাতে পরেছে, আবার এক হাতে পরবে বায়না করছে।
এরকম হয়েছে, ভালো লাগছে?
তো বলছি না এই হাতে পরতে হবে না, ও শুনছেই না কথা।
দেখি এদিকে তাকাও, হাই বলে দাও, হাই।
তো একটু একটু করে দিয়ে দিলাম, ও তাতেই খুশি হয়ে গেছে। এদিকে দেখো কত খুশি হয়েছে।
কি নাম নেবে বলো তো আগে?
তো তারপরে হচ্ছে বলছে টিভিতে গান দেখবে, তো গান গান করছে।
দেখি নেল পালিশ শুকিয়ে গেছে? শুকিয়েছে না শুকায়নি?
এখন ওই গান দেব, তো গান দিয়ে দেখো কেমন করে নাচ করছে, তো দেখে দেখে ওই রকমই করছে।
শুকায়নি?
তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের মানে ব্লগে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই।